এভাবে হাতে মাখিয়ে ছোট মাছ রান্না করলে কিন্তু সবচেয়ে বেশি মজা হয়। আর তার সাথে যদি একটু আলু, সিম এই টাইপের সবজি দেওয়া হয় তাহলে তার কথাই নেই। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করেছিলাম ছোট মাছের চচ্চড়ি, সেই জন্য আমি এখানে কিছু ছোট মাছ নিয়ে নিয়েছি। এই মাছটার নাম কি আমি আসলে জানি না। তো এই মাছের সঙ্গে আমি নিয়ে নিয়েছি কিছু সিম। এখন যে বাজারে সিম উঠেছে এটা খেতে কিন্তু বেশ মজা। এর সাথে নিয়েছি কিছুটা আলু কুচি। আলুটা অবশ্যই দিবেন, তাহলে খেতে কিন্তু বেশ মজা হয়। তারপর এখানে দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব হচ্ছে এক চামচের মতো আদা রসুন বাটা। লবণটা দিব স্বাদ মতো যতটুকু লাগবে। তারপর দিয়ে দিব ওয়ান ফোর চা চামচের মতো হলুদ গুঁড়া আর হাফ চামচের মতো লাল মরিচ গুঁড়া। তারপর দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল, মানে রান্নার তেল। দিয়ে তারপর এইটাকে হাতে সুন্দরভাবে মাখাতে হবে। হাতে যত সুন্দরভাবে এই মশলাটা মাখানো হবে, এই মাছটা খেতে কিন্তু তত বেশি সুস্বাদু হবে। আমরা কিন্তু হোটেলে প্রায়ই এই টাইপের মাছগুলো খেয়ে থাকি। যখন আমরা মানে খাবার খেতে হোটেলে যাই তখন কিন্তু এমন মাছের একটা ঝোল থাকে যেটা একটু আঠালো টাইপের হয়, সেটা কিন্তু এভাবে হাতে মাখিয়েই রান্না করা হয় আর সেটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। এখানে কিছুটা পানি দিতে হবে। পানিটা এমনভাবে দিতে হবে যেন তরকারিটা একদম ডুবে না যায়, তরকারিটা ভেসে থাকে। এই টাইপের পানি দিতে হবে। খুব বেশি দেওয়া যাবে না, আবার একদম খুব অল্পও দেওয়া যাবে না। পানিটা দিয়ে হাত দিয়ে এটার মাপটা বুঝে নিতে হবে। তারপরে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে চুলায় বসিয়ে দিতে হবে। প্রথমে মিডিয়াম টু লো হিটে এটাকে তিন থেকে পাঁচ মিনিট সময়ের জন্য রান্না করে নিতে হবে। দেখেন এখন কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটা রান্না হয়ে গিয়েছে। এইবার চুলার হিটটা একটু বাড়িয়ে দিতে হবে, মানে মিডিয়াম টু হাই হিটের দিকে চুলার হিটটা রাখতে হবে। এই পর্যায়ে চুলাটাকে হাই হিটে রেখে, মানে মিডিয়াম টু হাই হিটে রেখে রান্নাটা করে নিতে হবে। দেখেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন নাড়াচাড়া করে আমি দেখিয়ে দিচ্ছি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর দেখেই মনে হচ্ছে এটা খেতে কিন্তু ভীষণ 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 লোভনীয় হয়েছে। আমার এই তরকারিটা তো ভীষণ পছন্দের। এই তরকারিটা হলে আমার যেন আর কোনো কিছুই চাই না। আপনারা বাসায় অবশ্যই এইভাবে কিন্তু হাতে মাখিয়ে এই তরকারিটা রান্না করার চেষ্টা করবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ মজা। রান্না শেষে এক মিনিটের জন্য আমি চুলায় যে কোনো তরকারি রেখে দেই, তাতে একটু খেতে স্বাদটা আরও বেশি মজা হয়। তারপর এটাকে আমি সার্ভ করে নিব একটি বাটিতে। আমি এটাকে সার্ভ করে নিতেছি। আপনাদের কাছে মনে হতে পারে এখানে মনে হয় আমি সবজি বেশি ইউজ করেছি, কিন্তু এখানে কিন্তু মাছও আছে। যাই হোক, আমার তরকারিটা কিন্তু প্রায় রেডি। এটা আমি হচ্ছে দুপুরের জন্য করেছিলাম আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।